শান্তিপুরে দুর্গা উৎসবের শোভাযাত্রা ও বিসর্জনের উৎসব সফলভাবে সম্পন্ন হল শান্তিপুরে ধুমধাম করে অনুষ্ঠিত হলো দুর্গা পুজোর শোভাযাত্রা ও বিসর্জন বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হওয়া শোভাযাত্রা শহরের বিভিন্ন এলাকা থেকে প্রতিমা নিয়ে এসে ভক্তরা যোগ দেন রাস্তার দুধারে উপচে পড়া ভিড় জমে দর্শনার্থীর এক নজরে দেবী দর্শনের জন্য মানুষের ঢল নামে রাস্তায় ভিড় সামলাতে শোভাযাত্রা নির্বিঘ্ন করতে শান্তিপুর থানার পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন ছিল ট্রাফিক ও শৃঙ্খলা দিকে নজর রাখ শহরের বিভিন্ন পয়েন্টে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয় বিসর্জন ঘাটে পৌরসভার পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয় উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ উপ পৌরপতি কৌশিক প্রামাণিক শান্তিপুরের বিধায়ক বোজকিশোর গোস্বামী সহ একাধিক নেতৃবৃন্দ তাদের উপস্থিত এবং নিরাপদ শান্তিপূর্ণভাবে প্রতিমা বিসর্জন অনুষ্ঠান সম্পন্ন হতে দেখা যায় চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদীয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন শান্তিপুরে ভাষার পরিক্রমা আপনি দেখছেন কী বলবেন কেমন লাগছে সবাইকে শুভ বিচার খুবই শুভেচ্ছা অভিনন্দন জানাই বড়দের প্রধান জানাই খুব ভালোভাবে সহজ হচ্ছে শান্তিপূর্ণ স্বভাব সমস্ত ব্যবস্থা এখানে খুব সুন্দরভাবে করা হয়েছে আমার সাথে পৌরপতি সুব্রত ঘোষ রয়েছেন সহকারী পৌরপতি কৌশিক প্রমাণিক রয়েছেন কাউন্সিলররা রয়েছেন খুব সুন্দর ব্যবস্থাপনায় কাজ হচ্ছে কোনো বারোবারই কোনো অভিযোগ করার মতো জায়গা নেই তবে পঞ্চাশটিরও বেশি প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে এবং বাকি যারা সবাই যাত্রা করবে তাদের অপেক্ষায় এই কী কী ব্যবস্থা আছে পৌরসভা থেকে প্রতিমা বিজয়ের সমস্ত সারা সন্ত্রীর মানুষকে বিজয়ের শুভেচ্ছা জানায় গুরুজনদের প্রণাম সেটাকে ভালোবাসা যায় পৌরসভা পক্ষ থেকে আমরা যে সমস্ত বারোয়ারি প্রতিমা তারা নিয়ে তারা যাতে প্রতিমা নিরঞ্জন করতে কোনো রকম অনেক না হয় তার জন্য পর্যাপ্ত লাই এবং সেখানে আমরা একটু হাইলে রেখে দিয়েছি যেই প্রতিমাগুলো নিরঞ্জন হয়ে যাচ্ছে তার কাঠামূলক যাতে অক্ষান থেকে তার মানে তৎক্ষণাতে আমরা তুলে ফেলা যায় আমরা করে রেখেছি এখানে একটা স্বাস্থ্য সুবিধা হয়েছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘট যদি পাথরের কিছু হয় যাতে আমরা আমরা করতে পারি এবং পর্যাপ্ত লাইন এবং রাস্তার আমরা আমরা পেপার ব্লক দিয়ে বাঁধিয়ে দিয়েছি কোনো মানে বারোয়ারি এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশটার পাই প্রতিমাধ্যমে গেছে কারণে কোনো অসুবিধা হয় না আশা করছি অসুবিধা না যাতে অসুবিধা না হয় সেই জন্যে আমরা

আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার